শুভ সকাল বন্ধুরা। তো আজকে আবারও একটা কিন্তু মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো এই যে দেখো সকালবেলায় উঠে বাসনপত্র কতগুলো বের করেছি, এগুলো মাজবো বলে। এই যে বাসন, রাতের বাসন আছে, সকালকার খাইয়েছি সেগুলো বাসন, তারপর দুধের ডেকচি, ভাতের ডেকচি সব কিছু আছে। তো ওগুলোতে তো কালি ভরেছে, তো কালির বাসনপত্রগুলোকে কিন্তু ছাই দিয়ে মেজে নিচ্ছি। আর যে সমস্ত থালা বাটিগুলো ছিল সেগুলো কিন্তু আমি সাবান দিয়ে মেজে নিলাম। তারপর দেখো এদিকে কতগুলো আবার কাপড় ভিজিয়েছি, কাপড়গুলো ধোবো। তো একটু একটু লেট করে উঠেছি, তো তাই একটু কিন্তু লেট করেই কিন্তু কাজগুলো শুরু করেছি। তারপর চলে এলাম ঘরে। ঘরে উঠে এসে বিছানাটা করে তারপর কিন্তু এই যে এখানে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে আমার বিছানাটা দেখো, আর আমার ঘরের এই যে লুকটা, আমার ড্রেসিং টেবিলটা শখের। তো তারপর চলে যাব কিন্তু রান্নাঘরে, যেহেতু আজকে উনুনটা লেপার আছে, উনুনটা নোংরা হয়ে আছে, প্রায় 8-10 দিন ধরে মুছিনি, যেহেতু আমি টাইম পাই না, জমিতে কাজ করি বলে। তো আজকে ভাবলাম বাড়িতেই আছি, তো তাড়াতাড়ি করে একটু উনুনটা লেপে নিই। কিন্তু আমার উনুনটা মুছতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়, সব কাজে আমাদের টাইম লাগে না, যে কাজটাতে বেশি লাগে সেটা হচ্ছে উনুন মুছতে। প্রায় 1 ঘন্টা লেগে গেছিলো উনুনটা মুছতে আমার। তারপর চলে গেলাম গরুটাকে জল দিতে। এই যে গরুটাকে এখানে জল খাওয়াচ্ছি, আর এখানে বসে আছি, এর সাথে একটু রোদ পোয়াচ্ছি। তারপর ওই যে গরুটা হচ্ছে আমার যাদের, আর এটা হচ্ছে আমার গরু। তারপর আবারও স্নান সেরে কিন্তু চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে উনুনটাকে এখানে ধরিয়ে দিয়েছি, জ্বলতেই চাচ্ছিলো না, কিন্তু আজকে রান্নাঘরে উনুনের মধ্যে ভাত রান্না করবো না, আজকে বানাবো রুটি। যেহেতু বর বলেছিল যে সকালবেলা রুটি করতে, কিন্তু আমি সময় মতো উঠতে পারিনি বলে রুটিটা করিনি। এখন আমি ভাবছি যে দুপুরবেলায় রুটি বানাবো। তো এখানে আমি কিন্তু আটাটা ঘরে মেখে নিয়ে এসেছি, এখানে শুধু বানাবো আর সেঁকবো। তো দেখো উনুন কি সুন্দর জ্বলছে আমার, কি সুন্দরভাবে রুটিগুলো কিন্তু এখানে ফুলছে। তো যতই বলো গ্যাসের রান্না আর উনুনের রান্নার মধ্যে অনেক ডিফারেন্স থাকে। তো রুটি বানা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো এখানে একটু আটা বেঁচে গেছিলো বলে সেই আটা দিয়ে একটা পানি পিঠা বানিয়ে নিলাম। তোমাদের ওখানে কী বলো আমি জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে পানি পিঠা বলা হয়। তারপর ও দেখো এখানে গাড়ি বানাচ্ছে, কী জানি কী করছে গাড়ি নিয়ে। তারপর আমি চলে এলাম ঘরে। ঘরে এসে এই যে কাপড় চোপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম শুকিয়ে গেছে কাপড় চোপড়, সে কাপড়গুলোকে একটু ভাঁজ করে নিচ্ছি। যেহেতু শীতের দিনে কিন্তু একটু কাপড় চোপড় বেশি বের হয়, আর আমার তত একটা বের হয় না, শুধু ওদের দুজনেরই বের হয়। তো ডেলিকার কাপড় ডেলি আমাকে ধুতেই হয়। তারপর চলে এলাম এই যে দেখো ঘরের বাইরে কি সুন্দর ফুলের গাছ কিনে এনেছে আমার ভাসুর। আর এই যে দুটো ফুলের গাছ ওরা কিনে এনেছে। তারপর টবগুলো শুধু আজকেই নেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছ হলুদ টবগুলো খুব সুন্দর লাগছে তাই না। তারপরে যে অ্যালোভেরার গাছ আমাদের। তারপর তোমায় দেখাবো আজকে আমি ড্রাগন ফল। তো চলো ড্রাগন ফল দেখতে। এই যে দেখো আমাদের ড্রাগন ফলের গাছ নতুন সবে আনা হয়েছে, প্রায় মাসখানেক হচ্ছে। তো এখানে লাগানো হয়েছে রাস্তার পাশ দিয়ে গেটের সামনে। তারপর চলে যাব আমরা শাক তুলতে। আমি আর যা মিলে চলে গেলাম শাক তুলতে, যেহেতু ওর নাকি বথুয়া শাকের ভর্তা খাওয়ার ইচ্ছা করছিল। তো আমি আর ও মিলে চলে গেলাম জমিতে শাক তুলতে। গিয়ে তো শাকই নেই,
তো যতটা পেয়েছি ততটা কিন্তু তুলে নিলাম শাক।